পরিণীতা নাটকের আগামী পর্বের এক দুর্দান্ত এবং রোমহর্ষক আগাম রিভিউ নিয়ে চলে এলাম আপনাদের প্রিয় ইউটিউবার স্টাইলে। আজকের এই ব্লগে আমরা আলোচনা করব কিভাবে পারুল তার বুদ্ধিমত্তা দিয়ে রাইয়ানকে জব্দ করবে এবং সুবিনয়ের রহস্যময় মৃত্যুর আসল সত্য বের করে আনবে। পরিণীতা আগামী পর্বের ধামাকা আপডেট, রাইয়ানের হিংসে আর পারুলের নতুন চাল। বন্ধুরা, পরিণীতা নাটকের গল্প এখন এক চরম উত্তেজনাকর মোড়ে এসে দাঁড়িয়েছে। আপনারা তো আজ দেখলেনই কিভাবে পারুল 3 নম্বর সাজেশনকে সবথেকে বেশি গুরুত্ব দিয়ে রাইয়ানকে একরকম তুড়ি মেরে উড়িয়ে দিয়ে অনুরোধ স্যারের সাথে বেরিয়ে গেল। রাইয়ানের সেই অসহায় মুখটা কি আপনারা নোটিস করেছেন? যে রাইয়ান এতদিন পারুলকে তার আঙুলের ইশারায় নাচিয়েছে, আজ সেই রাইয়ান নিজেই পারুলের পিছনে বাইক নিয়ে ছুটছে। কিন্তু পারুল এখন আর সেই পুরনো পারুল নেই। সে সাফ জানিয়ে দিয়েছে যে সে অনুরোধ স্যারের গাড়িতেই যাবে। আগামী পর্বে আমরা দেখতে পাব পারুল এবং অনুরোধ স্যারের এই ঘনিষ্ঠতা রাইয়ানের মনে এক আগ্নেয়গিরি তৈরি করবে। পারুল ইচ্ছা করেই অনুরোধ স্যারের সাথে বেশি কথা বলবে এবং তাকে সময় দেবে, যাতে রাইয়ান প্রতি মুহূর্তে জ্বলে পুড়ে ছাড়খাড় হয়। পারুল মনে মনে বলছে, রাইয়ান, তুমি আমাকে অন্য মেয়ের নাম করে অনেক ঘুরিয়েছ, এবার আমার পালা তোমাকে ঘোরানোর। এই যে জেলাসি গেম, এটা আগামী পর্বে এক নতুন মাত্রা পাবে। অনুরোধ স্যারও কিন্তু পারুলকে কথা দিয়েছেন যে তিনি এই মিশনে তার পাশে থাকবেন। সুবিনয়ের রহস্যময় মৃত্যু, পিওর লাইফ কোম্পানির অন্ধকার দিক। গল্পের সবথেকে বড় মোড় আসতে চলেছে সুবিনয়ের মৃত্যু রহস্য নিয়ে। পারুল, অনুরোধ স্যার এবং রাইয়ান যখন সুবিনয়ের বাড়িতে পৌঁছাবে, সেখানে এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হবে। সুবিনয়ের পরিবার মনে করছে পিওর লাইফ কোম্পানির সিওএম তাদের অনেক উপকার করেছে, হাসপাতালের খরচ দিয়েছে। কিন্তু পারুলের তীক্ষ্ণ বুদ্ধি বলছে ডালের মধ্যে কিছু কালো আছে। আগামী পর্বে দেখা যাবে পারুল এই ইনভেস্টিগেশন শুরু করবে একদম গ্রাউন্ড লেভেল থেকে। সবথেকে অবাক করা তথ্য যা পারুলের সামনে আসবে তা হল, সুবিনয় ছতলা থেকে ঝাঁপ দেওয়ার পর কিন্তু সাথে সাথে মারা যায়নি, সে বেঁচে ছিল, এমনকি তার জ্ঞানও ফিরেছিল। তাহলে ঠিক কোন জাদু বলে বা কোন ষড়যন্ত্রে পরের দিনই তার মৃত্যু হল? পারুল এবার সরাসরি সেই হসপিটালে হানা দেবে যেখানে সুবিনয়ের চিকিৎসা হয়েছিল। বড় ডাক্তারের চেম্বারে পারুলের তর্জন গর্জন। পারুল এবং তার টিম এবার পৌঁছাবে সেই বড় ডাক্তারের চেম্বারে যিনি সুবিনয়ের লাস্ট মোমেন্টে ট্রিটমেন্ট করেছিলেন। সেখানে গিয়ে পারুল তার চেনা